তীব্র আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
জেনজিদের ভয়াবহ হামলার ভয়ে হেলিকপ্টারে করে ভারত ছেড়ে জীবন নিয়ে পালাচ্ছে নরেন্দ্র মোদি।
পদত্যাগের ঘোষণা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
সিংহাসন যখন কেঁপে ওঠে তখন চারদিক থেকে ধেয়ে আসে প্রতিবাদের ঝড়। আজ সেই ঝড় আছড়ে পড়েছে ভারতের মাটিতে। নয়াদিল্লির মসনদে বসা নরেন্দ্র মোদির বিরুদ্ধে শুরু হয়েছে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ আন্দোলন। আর সেই আন্দোলনের চাপেই পদত্যাগ ঘোষণা করলেন নরেন্দ্র মোদি। হ্যাঁ দর্শক, অবিশ্বাস্য হলেও এটাই এখন ভারতের বাস্তবতা। 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কেন, কিভাবে আর কারা দিল এই আলটিমেটাম, এসব নিয়েই আজকের ভয়ঙ্কর বিশ্লেষণ। ভারতের রাস্তায় রাস্তায় এখন উত্তাল লাখো মানুষ। হাতের প্ল্যাকার্ডে একটাই slogan, Modi go back, Modi পদত্যাগ করো। এ যেন ৭১-এর মুক্তিযুদ্ধের মতো এক উত্তাল তরঙ্গ, যা ভাসিয়ে নিচ্ছে মোদি সরকারের সমস্ত দম্ভ। একদিকে বেকারত্ব, অন্যদিকে দুর্নীতির অভিযোগ, ধর্মীয় বিভাজন আর সাম্প্রদায়িক উস্কানি নিয়ে জনগণের ক্ষোভ জ্বলে উঠেছে দাবানলের মতো। আর ঠিক এই জায়গাতেই বিরোধী দলগুলো একত্রিত হয়ে ঘোষণা করেছে মোদির সময় শেষ। দেশের ভিতরে যেমন আগুন, তেমনি আন্তর্জাতিক মহলেও চাপের পাহাড়। অর্থনৈতিক ধস, বৈদেশিক বিনিয়োগ হ্রাস, এমনকি সীমান্ত উত্তেজনা, সব মিলিয়ে মোদি সরকারের জন্য এটা এক দুঃস্বপ্নের পরিস্থিতি। অবশেষে নরেন্দ্র মোদি বাধ্য হলেন ঘোষণা দিতে, আমি প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়াচ্ছি। কিন্তু এখানেই শেষ নয় দর্শক, পদত্যাগের ঘোষণা দিলেও জনগণের ক্ষোভ এতটাই তীব্র যে বিরোধীরা দিয়েছে আলটিমেটাম, 24 ঘন্টার মধ্যে মোদিকে গ্রেফতার করতে হবে, না হলে দেশ জুড়ে শুরু হবে আরও ভয়াবহ আন্দোলন। প্রতিবাদকারীদের কণ্ঠে ধ্বনিত হচ্ছে একটাই কথা, পদত্যাগ করে মোদি পার পাবেন না, ভারতের জনগণ ন্যায় বিচার চায়। রাস্তার কোণে কোণে আগুন, ভাঙচুর, স্লোগান, এ যেন এক নতুন ভারতের জন্মদানের মুহূর্ত। নরেন্দ্র মোদি, যিনি এক সময় ছিলেন ভারতের শক্তিশালী নেতা, আজ তিনি যেন এক হতভম্ব মানুষ। চারদিক থেকে যখন ভেসে আসছে জেলেই যেতে হবে স্লোগান, তখন মোদির মুখ থেকে কোনো জবাবই আর বের হচ্ছে না। সিংহাসনের মুকুট এখন তার হাতছাড়া। দর্শক, এটা কি ভারতের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা? ভারতের ইতিহাসে কি লেখা হবে? নরেন্দ্র মোদি জনগণের আন্দোলনে পতিত প্রথম প্রধানমন্ত্রী, নাকি এখনও কোনো চমক বাকি আছে? তা জানতে হলে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে, কারণ ভারতের রাজনীতি এখন প্রতি মুহূর্তেই বদলাচ্ছে এবং প্রতিটি মুহূর্তেই ঘটছে ইতিহাস।